উত্তর কোরিয়ায় বিদেশি সিনেমা বা ওয়েব সিরিজ দেখা, শেয়ার কিংবা প্রচার করার মতো অপরাধে দেয়া হচ্ছে সরাসরি মৃত্যুদণ্ড। জাতিসংঘের সর্বশেষ এক প্রতিবেদনে উঠে এসেছে এই চরম ও ভয়ঙ্কর বাস্তবতা। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভোলকার টুর্ক জানিয়েছেন, উত্তর কোরিয়ার নিপীড়নের মাত্রা দিন দিন বাড়ছে এবং বিশেষ করে 2020 সালের পর থেকে বিদেশি কন্টেন্ট দেখার অভিযোগে জনসমক্ষে গুলি করে মৃত্যুদণ্ড কার্যকর করার ঘটনা বেড়ে গেছে। জাতিসংঘের এই প্রতিবেদনে বলা হয়, উত্তর কোরিয়ায় শুধু বিনোদনের মাধ্যম হিসেবে নয়, ভিন্ন মত ও বাইরের বিশ্বের চিন্তাধারার প্রবেশের আশঙ্কায় বিদেশি সিনেমা ও সিরিজের ওপর চরম নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। বিবিসির এক প্রতিবেদনে উল্লেখ করা হয়, এই প্রতিবেদন তৈরি করতে 2019 সালের পর উত্তর কোরিয়া থেকে পালিয়ে আসা অন্তত 300 জনের সাক্ষাৎকার নেওয়া হয়েছে। এসব সাক্ষ্য থেকে উঠে এসেছে দেশটির ভেতরে ভয়াবহ মানবাধিকার লঙ্ঘনের নানা চিত্র। জানা গেছে, 2015 সালের পর থেকে দেশটিতে অন্তত 6টি নতুন আইন কার্যকর করা হয়েছে, যেগুলোর মধ্যে একাধিক আইন বিদেশি চলচ্চিত্র বা টেলিভিশন কন্টেন্ট দেখাকে গুরুতর অপরাধ হিসেবে চিহ্নিত করা হয়েছে এবং এর সর্বোচ্চ শাস্তি হিসেবে রাখা হয়েছে মৃত্যুদণ্ড। এসব আইন ব্যবহার করে সরকার জনগণের ওপর নিয়ন্ত্রণ আরও কঠোর করে তুলেছে। বিশ্ব থেকে একেবারে বিচ্ছিন্নভাবে চলা এই একতান্ত্রিক রাষ্ট্রটি মূলত জনগণকে বাইরের তথ্য প্রবাহ থেকে পুরোপুরি আলাদা রাখতে চায়। সরকারের মূল লক্ষ্য হল জনগণের তথ্য প্রাপ্তির পথ নিয়ন্ত্রণ করে রাখার মাধ্যমে তাদের মনে একমাত্র রাষ্ট্রীয় আদর্শই প্রতিষ্ঠা করা। ফলে বিদেশি সংস্কৃতি বা গণমাধ্যম যেন সাধারণ মানুষের কাছে না পৌঁছায়, সেজন্য চালু করা হয়েছে ভয়ভীতির শাসন। জনগণের চোখে ভীতির প্রতীক হিসেবে জনসমক্ষে শাস্তি কার্যকর করার পথ বেছে নেওয়া হয়েছে। আন্তর্জাতিক সম্প্রদায় এই পরিস্থিতিকে গভীর উদ্বেগের চোখে দেখছে এবং উত্তর কোরিয়ায় মানবাধিকার পরিস্থিতির অবনতি নিয়ে ক্রমাগত প্রশ্ন তুলছে। SM Shamim, Sukhabor.
সুখবর, সুসংবাদ, সুদিনের।